ভিডিও আপলোড করার দুই ঘন্টা পরেই ভিউজের বন্যা বয়ে যাবে আপনার ভিডিওতে। যাদের ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, খুব দ্রুতই কিন্তু ওয়াচ টাইম বাড়বে। তবে এই ট্রিকটা কিন্তু খুবই নতুন একটি ট্রিক, আর এই ট্রিকটা যারা কাজে লাগিয়েছে তাদেরই কিন্তু ভিডিওতে ভিউজ বাড়ছে এবং ওয়াচ টাইম বাড়ছে। তো বন্ধুরা, ইউটিউবে যারা বিশেষ করে নতুন তারা কিন্তু এই ট্রিকগুলো জানে না, আর বড় বড় ইউটিউবাররা এই ট্রিকগুলো কাজে লাগিয়েই কিন্তু তাদের ভিডিওগুলোকে তারা ভাইরাল করছে এবং প্রচুর পরিমাণ কিন্তু ওয়াচ টাইম তারা জেনারেট করছে। তো যদি আপনি ওয়াচ টাইম যদি আপনার চ্যানেল থেকে কমে গিয়ে থাকে বা ওয়াচ টাইম আপনার চ্যানেলে কোনো মতেই বাড়ছে না, ভিডিও আপলোড দিলে দশ মিনিটের একটা ভিডিও আপলোড করলেন বা পাঁচ মিনিটের একটা ভিডিও আপলোড করলেন, কিন্তু দর্শকরা ভালো দেখছে না, এক মিনিট বা দেড় মিনিট দেখেই চলে যাচ্ছে। তো বন্ধুরা, এই প্রবলেমটা যদি আপনার হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওতে যে সাজেশনগুলো আমি আপনাদেরকে দেব অবশ্যই খুবই কার্যকর হবে এবং আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। ঠিক আছে বন্ধুরা, তো ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে কিছু টুলস রয়েছে, গুরুত্বপূর্ণ টুলস, যে টুলসগুলো ইউটিউব কিন্তু নিজেই দিয়ে দিয়েছে বন্ধুরা। তো এই টুলগুলো যদি আমরা সঠিক নিয়মে যদি অ্যাপ্লাই করতে পারি বা ফলো করতে পারি তাহলে আশা করি আমরা আগামী দিনে একজন সাকসেসম্যান ইউটিউবার হতে পারবো এবং আমাদের ভিডিওতে ভিউজ বাড়াতে পারবো। দেখুন, ভালো কন্টেন্ট আপলোড করলেই যে আপনার ভিডিও ভাইরাল হবে এমনটা মোটেও না। ঠিক আছে বন্ধুরা, কিছু ট্রিক রয়েছে, যে ট্রিকগুলো যদি অ্যাপ্লাই করতে পারেন সঠিক নিয়মে তাহলেই কিন্তু ভিডিওটা ভাইরালে যাবে। তো বন্ধুরা, কিভাবে একটা ভিডিও ভাইরালে নিয়ে যেতে হয় চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি কোন টুলগুলো আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা, ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে আপনারা এখান থেকে যে কাজটা করবেন সেটা হলো এখান থেকে অ্যানালাইটিক্সে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, অ্যানালাইটিক্সে প্রেস করার পরেই আপনারা এখানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন learn how YouTube recommended content, এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা how viewer find your video. ঠিক আছে, তো এরকম আপডেট যাদের যাদের এসেছে ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে অবশ্যই বন্ধুরা এগুলো একটু ভালো করে আপনারা চেক করবেন, কারণ এগুলো কিন্তু ইউটিউব এমনি এমনি দিচ্ছে না ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে। ঠিক আছে, এর অবশ্যই গুরুত্ব রয়েছে। এর গুরুত্ব যদি নাই থাকবে তাহলে কেন ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে এরকম কেন দেবে ইউটিউব? তো আমি এখান থেকে learn how YouTube recommended content, তো এর উপরে একবার ক্লিক করে দিলাম, দেখি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা লুক কিন্তু চলে এসেছে। তো আমরা এখান থেকে স্ক্রল করব এরকমভাবে। দেখুন এখানে বলছে do your video stand out to people. ঠিক আছে বন্ধুরা, তো এখানে কিছু টাইটেল বা এখানে কিছু ভিডিওর থাম্বনেল দেখানো হচ্ছে, যে থাম্বনেলগুলো দর্শকরা পছন্দ করেছে এবং দর্শকরা ক্লিক করছে বা এই ভিডিওগুলো কিন্তু দর্শকরা দেখছে বন্ধুরা। ঠিক আছে, তো তার একটা নমুনা এখানে আমাকে দেখিয়ে দিচ্ছে যে আমাকে কেমন থাম্বনেল তৈরি করা উচিত এবং থাম্বনেলে কেমন ক্যাপশন দেওয়া উচিত সেটাও কিন্তু বন্ধুরা বলে দিচ্ছে, এবং দর্শকরা কেমন ক্লিক করছে, কোন কোন থাম্বনেলে ক্লিক করছে দর্শকরা সেটাও কিন্তু বন্ধুরা এখান থেকে বলে দিচ্ছে, ঠিক আছে। দেখুন আর দর্শকরা ক্লিক করছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা থাম্বনেল, এই পাঁচটা থাম্বনেলই কিন্তু দর্শকরা বেশি ক্লিক করছে। আর এখানে চারটে থাম্বনেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই চারটে থাম্বনেলে কিন্তু ক্লিক করেনি, কিন্তু এই পাঁচটা থাম্বনেলে ক্লিক করেছে, সেটা কিন্তু দেখাচ্ছে ইউটিউব। তো বন্ধুরা এখান থেকে আমরা আইডিয়া নিতে পারছি খুব সহজেই যে আমাদের চ্যানেলে কোন ধরনের থাম্বনেল তৈরি করা উচিত। এরকম থাম্বনেল যদি তৈরি করি তাহলে আমরা বেশি ভিউজ পাবো এবং ওয়াচ টাইমও পাবো। এরকম করে যদি আমি স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে every hundred time your thumbnail are showing viewer choose than seven time, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে আমরা আবারও এরকম করে স্ক্রল করব। দেখুন do your video keep people watching, ঠিক আছে, your five minute video. তো পাঁচ মিনিটের ভিডিও যদি বন্ধুরা এক মিনিট কুড়ি সেকেন্ড দেখে তাহলে কিন্তু বন্ধুরা হবে না, ঠিক আছে। পাঁচ মিনিটের ভিডিও যদি এক মিনিট কুড়ি সেকেন্ড দেখে তাহলে কিন্তু বন্ধুরা সেই ভিডিওটা রেকমেন্ডেড যাবে না এবং ভালো ওয়াচ টাইমও পাবেন না, ভিউজও পাবেন না। কিন্তু এই পাঁচ মিনিটের ভিডিও যদি দর্শকরা তিন মিনিট দেখে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি, এই যে তিন মিনিট যদি দেখে এই পাঁচ মিনিটের ভিডিও, তাহলে আমাদের ভিডিওটা রেকমেন্ডে যাবে এবং ভালো ভিউজ বাড়বে এবং ওয়াচ টাইমও বাড়বে, ঠিক আছে বন্ধুরা। তো সেটা কিন্তু এখানে দেখে দিচ্ছে ইউটিউব। আচ্ছা, এরপরে আমাদের আরও কিছু সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো আমাদের ফলো করতে হবে। এই যে এরকম করে স্ক্রল করব, এখানে দেখতে পাচ্ছেন লাইক এবং শেয়ার কেমন হয়েছে সেটা কিন্তু বন্ধুরা এখানে দেখে দিচ্ছে। তো এরকম করে আমরা স্ক্রল করব, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ইউটিউবের একটা আপডেট দেখাচ্ছে, ওদের যে অ্যালগোরিদম সেটা আপডেট দেখাচ্ছে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে সেন্ড ফিডব্যাক, এই সেন্ড ফিডব্যাকে ক্লিক করে দেব, ঠিক আছে। আচ্ছা, আমাদের আপডেটটা কেমন লেগেছে তার একটা ফিডব্যাক আমরা এখান থেকে দিয়ে দেবো, এক্সট্রিমলি ইউজফুল, এখানে আমরা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেব, ব্যাস এটা কিন্তু আমাদের সাবমিট হয়ে যাবে। তো এখানে আমরা আমরা দেব গুড, গুড টিপস, এটা দিয়ে আমরা এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে দেব, ইউটিউবের কাছে একটা ফিডব্যাক চলে যাবে, যেহেতু আমাদের এটা ভালো লেগেছে। তো বন্ধুরা যাদের ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে এই সেটিংসগুলো আছে অবশ্যই আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন, কারণ এগুলো দেখলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে এবং আপনার ভিডিওতে ভিউজও কিন্তু আপনি বাড়াতে পারবেন, ওয়াচ টাইমও বাড়াতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে